চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। টেম্পারেচার এখন দিনের বেলায় থাকে পঁচিশ ছাব্বিশ আর রাতের বেলায় আঠেরো উনিশ, ফলে ঠান্ডা এটাকে বলা যায় না। কিন্তু আগের দিনের ভিডিওতেই আমি দেখিয়েছি যে কোথায় ঘুরতে গেছিলাম রবিবার দিন। পুরো দিনটাই একদম বৃষ্টি ভেজা ছিল, তার মধ্যেও ঘুরেছি, এনজয় করেছি। বৃষ্টিতে একটু আধটু অসুবিধা হচ্ছিল, তবে আমাদের কাছে তো ছাতাও ছিল, রেনকোট ছিল। তো বর্ষাকালে চেরাপুঞ্জি হচ্ছে একটা রোমাঞ্চকর জায়গা, সেই জায়গা ভালো লাগবে না ওই সময় এমন তো হতেই পারে না। আর সামনের ওয়েদারটা শুধু একবার দেখো, মেঘে ঢেকে এমন অবস্থা হয়েছে দুহাত দূরের জিনিসপত্র মানে ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না। প্রচুর টুরিস্ট তো এসেছেই বাইরে থেকে, তবে তার সাথে পাল্লা দিয়ে লোকাল লোকজনও কিন্তু ঘুরতে বেরিয়েছে, তারাও এনজয় করছে। এখন পেয়ে গেছে আমাদের দারুণ খিদে, তো যে দোকানগুলো খুঁজে বেড়াচ্ছি সেগুলো যেন মেঘের মধ্যে লুকিয়ে বসে আছে। তো ফাইনালি খুঁজে পাওয়া গেছে, এখন দেখি খোলা আছে কিনা, সেটাও একটা বড় কথা। কয়েকদিন আগেই যখন এই জায়গাটায় এসেছিলাম আর এই দোকানগুলোতে খাওয়া দাওয়া করেছি, তখন না ওয়েদারটা একদম ক্লিয়ার ছিল, আর এই দোকানগুলোর ব্যালকনি থেকে ক্যানিয়ন ভিউটা এত সুন্দর দেখতে লাগে কি বলবো। তো প্রথমে আজকে যে দোকানটায় ঢুকলাম, তারা সবেমাত্র দোকান খুলেছে, ফলে খাবার দাবার কিছুই এখনো রেডি হয়নি, তো সময় লাগবে। তো সেই কারণে আমরা পরের দোকানটায় এলাম। পুরো জায়গাটাই অন্ধকার হয়ে রয়েছে, আমি ছবি তো তুলে যাচ্ছি, কতটা কি আসছে সেটা তো বুঝতেও পারছি না। এই দোকানটায় আবার দেখছি যে অর্কিড বিক্রি করছে, এ দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে। এই দোকানে খাবার দাবার রয়েছে, তবে টাইম লাগবে, কারণ হচ্ছে ওগুলো গরম করে দিতে হবে। বাড়িতে বসেই ওরা রেডি করে নিয়ে চলে আসে এখানে। এবার টুকটাক যে যখন যেটা অর্ডার দেবে সেটা গরম করে দেয়।
আগের দিন এই দোকান থেকে পকোড়া খেয়েছিলাম, বাঁধাকপি সেই কুচি কুচি করে কেটে দারুণ সুন্দর টেস্টি ছিল, আর সাথে একটা চাটনি দেয়, সেটাও অসাধারণ। এই যে বাঙ্কু বসে গেছে অলরেডি বারান্দার টেবিলটাতে। তো সামনের ভিউটা একবার দেখাই, কি অবস্থা আজকে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো একদম মেঘে ঢেকে আছে পুরো জায়গাটা। আগের দিন এই দোকানগুলোর বারান্দাটায় দাঁড়িয়ে কি সুন্দর সামনের ভিউটা ছিল, আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম সাদা হয়ে রয়েছে মেঘে, মানে একাকার অবস্থা। খিদে তো আমাদের প্রত্যেকেরই পেয়েছে, তবে বাঙ্কুর একটু বেশিই পেয়ে গেছে, সেই জন্য ওর বাবা গিয়ে কিচেন এরিয়াটাতে দাঁড়িয়ে রয়েছে যে তাগাদা দিয়ে যদি একটুখানি কুইক করানো যায়। তো এইখানে দেখো খাবারগুলো ওদের কিন্তু রেডিই আছে, এই যে আলুর পরোটা অলরেডি ওরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে এখানে স্ট্যাক করে রেখে দিয়েছে, জাস্ট গরম করে দেবে আর কি। এখানে ভুট্টারও ব্যবস্থা রয়েছে, ইচ্ছে করলে সেটা খাওয়া যেতেই পারে, তবে আমরা আলুর পরোটাই চুজ করলাম আজকে। বাঙ্কুর বাবাকে দেখো তাড়াতাড়ি করানোর জন্য নিজে গিয়ে কিচেনে বসে পড়ে ওই আলুর পরোটাগুলো সেঁকতে শুরু করে দিয়েছে। ভিতরটা আরো অন্ধকার, তো ক্যামেরায় কতটা কি ছবি আসছে বুঝতে পারছি না। যাই হোক, দোকানের লোকজন কিন্তু ভীষণই হাসি খুশি আর কি, যেটা সবচেয়ে ভালো লাগে।
কম ক্লেম চিনি ক্লেম চিনি
ব্যবহারটা ভালো হলে দেখবে যে প্রচণ্ড খিদের মোমেন্টেও কিন্তু দুদণ্ড ওয়েট করে যেতে খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, বাঙ্কুর খাবারটাই কিন্তু আগে রেডি হচ্ছে, পরে আসবে আমাদেরগুলো।
চাটনি বাবু চাটনি নিবি তো?
বাঙ্কুরটা বাঙ্কুকে দিয়ে দিলাম, আমারটা প্লেটে নিয়ে বসছি। প্রথমে একটা একটাই খাই, তারপরে আরেকটা করে অর্ডার দেব। একদমই সিম্পল আলুর পরোটা, তবে অসাধারণ লাগে হচ্ছে এই চাটনিটার জন্য। টমেটো আর লঙ্কা দিয়ে তৈরি করা এই চাটনিটা কি অসাধারণ, কি বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আলুর পরোটা তার সাথে চাও খাওয়া হলো। তো এবার গাড়িতে গিয়ে বসবো আর এগোবো সামনের দিকে, দেখা যাক আবার কোন স্পটে গিয়ে দাঁড়াতে পারি। আজকে সাথে করে না বিস্কুট না পাউরুটি কিছু নিয়ে বেরিয়েছি যে এগুলোকে একটুখানি খেতে দেব। খারাপ লাগছে, কি আর করা যাবে, পরের দিন থেকে নিয়ে বেরোবো।
রাস্তার পাশে ভীষণই সুন্দর একটা ওয়াটারফলস দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম। প্রতি বছর বর্ষাকালেই ইনি উদয় হন। এবার সারা বছর কিন্তু এটাতে জলও থাকে না, ফলে যখন চেরাপুঞ্জির দিকে যাই তখন একে আর খুঁজেই পাওয়া যায় না। কিন্তু বর্ষাকালে এত সুন্দর সৌন্দর্য, টুরিস্টরাও দাঁড়ায়, তাই এখানে অনেকগুলো দোকানপাটও বসে যায় আর কি। খাবারের দোকান বলো বা কিছু গিফট আইটেম সেগুলো কেনার দোকান, গাছের দোকান, সব কিছুই এখানে বসে।
নিচে যাবো নাকি?
হ্যাঁ, না না, ও যাওয়া যায়,
নিচে যাবো নাকি? যাবে?
চ, সাবধানে নামবি ধরে ধরে। বাঙ্কু দেখালো যে এখান দিয়ে সিঁড়ি করা রয়েছে ওয়াটারফলসের নিচ অব্দি নামার জন্য। তো খুব বেশি সিঁড়ি নয়, অল্প আট দশটা সিঁড়ি হবে হয়তো। তো ওর দেখানো পথেই নামতে থাকলাম। বর্ষাকালে যে কোনো সিঁড়ি দিয়েই নামার সময় একটু কেয়ারফুলি নামতে হয়, কারণ এগুলো ভিজে স্যাঁতস্যাঁতে শ্যাওলা টাইপের থাকে, তো পা হড়কে যাওয়ার ভয় রয়েছে। জলের এখানে প্রচন্ড আওয়াজ, কথা বললে তো শোনা যাবে না। তো স্থানীয় লোকজনদের দেখো কাপড় চোপড় সব বালতি ভরে নিয়ে এসে এখান থেকেই কেচে কুচে নিয়ে চলে যাচ্ছে। আমারও না ভীষণ লোভ হচ্ছিল তখন।
मालूम नहीं इस फॉल्स का नाम क्या है, पर बहुत खूबसूरत है। ये ऑफिस है, रोड के साइड में पड़ता है ये। ये है ऊपर की तरफ से व्यू, पूरा फॉल्स कवर होता है यहाँ से।
আর এখানটায় দাঁড়িয়ে থাকলাম না, সামনের দিকে এগোতে থাকি, আরও নিশ্চয়ই এরকম সুন্দর সুন্দর স্পট পেয়ে যাব। তো এখানটায় দেখো কত দোকানপাট বসে গেছে, এই ওয়াটারফলসটাকে সেন্টার করেই এই দোকানগুলো বসেছে আর কি। জানি এখানে টুরিস্ট আসবে, একটুখানি বিক্রিও হবে তাই। এই বাঁদিকটায় না আরও একটা ফলস যাওয়ার সময় খেয়াল করেছিলাম, এখন একদম খুঁজেই পাচ্ছি না, মেঘে পুরো জায়গাটা ঢেকে রয়েছে। আর এই ফলসটার সঙ্গে প্রতি বছর এরকমটাই হয়, কিন্তু যাওয়ার সময় খেয়াল করতে পারি, আসার সময় আর খুঁজে পাই না। আর বর্ষাকালের পরে তো এই ওয়াটারফলসের জলও থাকে না, এমনিই খুঁজে পাওয়া যায় না তাকে। এরকমই মেঘের মধ্যে দিয়ে এগোতে এগোতেই আমরা অনেক দূর চলে এসেছি মকাডক ব্রিজের কাছে। তো ভেবেছিলাম এই জায়গাটায় নামবো একটুখানি, কিন্তু মানে কোনো কিছুই দেখা যাবে না নামলেও, তো সেই জন্য আর প্ল্যানটা ক্যান্সেল করলাম। দেখা যাক পরে কোনো দিন ওয়েদার ক্লিয়ার পেলে এখানে একটা ওয়াটারফলস আছে, সেটা দেখাবো। সামনে আরেকটা জায়গায় নামবো। গত বছর বর্ষাকালেও সেই জায়গাটা এসেছিলাম, খুব ভালো লেগেছিল, তাই আজকেও নামার ইচ্ছে রয়েছে। একটা খরস্রোতা নদী আছে সেখানে, তো পুরো জায়গাটা এরকম পাথর পাথর ছড়ানো, তার মধ্যে দিয়ে এগোতে হবে। পেছনটা একটা বয়ে যাচ্ছে খরস্রোতা নদী, কি সুন্দর লাগছে নদীটা দেখতে। বছরের অন্যান্য সময় কিন্তু জল থাকে না, বর্ষাকালে প্রচুর জল এখানে। এই যে দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, খুব ভালো দেখতে লাগছে। আর কত জল এখন।
এখানটায় প্রচুর জল দেখতে পেয়েছে, তার সাথে পাইপও রয়েছে। তো বাঙ্কু আর বাঙ্কুর বাবা গাড়িটাকে ধোয়া শুরু করে দিয়েছে। ভালোই হবে, কাদার মধ্যে দিয়ে এলো গাড়িটা, একটু ধুয়ে নিলে ভালোই চকচক করবে এখন। এটা কি কার ওয়াশেরই জায়গা রে?
আর বাসেরই জায়গা
পয়সা নেবে ধোয়ার জন্য? আচ্ছা আচ্ছা,
এরকম করে ছেটালে চলে যাবে।
কাঁচের মধ্যে দিয়ে ঢুকে যাবে, কাঁচগুলো একটু একটু খোলা থাকে কিন্তু। যাচ্ছে না বাঙ্কু, যাচ্ছে না কিন্তু, অত নাড়ানাড়ি করলে যাচ্ছে না।
না না, তো কিছুই যাবে না।
একটা ডিরেকশনে দিয়ে জলটা উঠে যেতে চলে যায়, এবং ও পাচ্ছে না কিন্তু।
আর
এই দেখ, দে আমাকে দে, আমি করে দিচ্ছি। ওইভাবে না, ওইভাবে না, ওটা যাচ্ছে না, ওখানে জমে থাকছে। এটা এরকম করে একটা ডিরেকশনে ঠেলা মার, একটা ডিরেকশনে ঠেলা মেরে বের কর ওটাকে, নয়তো এগিয়েও যাচ্ছে পিছিয়েও আসছে।
পুরো এখান দিয়ে জল ঢুকলো, পুরো জামার ভিতর দিয়ে জল ঢুকে গেছে আমার।
তাই
হ্যাঁ, অবস্থা কিরকম
হ্যাঁ, কেন?
গরম হয়ে গেছে চাটা।
হুম, বাঙ্কু আজে বাজে করছে।
উল্টো পাল্টা করছিস কেন বলছি?
বাঙ্কু
চিপে না দিলে জিনিসটা গরম গরম ফেলনা নাকি এটা? এরকম চিপে পড়ছে,
বাঙ্কু জল দেখে খেপে গেছে।
জল লাগা মাত্রই খেপে যায়।
বাঙ্কু নামবি নাকি নদীটায় স্নান করতে? যা, অনেকদিন সর্দি কাশি লাগেনি, একটু নেমে পড় ঠান্ডা জলে। জলে বিরাট মজা পায় বাঙ্কু। হচ্ছে মিন রাশি, মিন রাশির জলে আনন্দ, তাই না? যা রেখে আয় এগুলো। গাড়ি নিয়ে একটুখানি এগোনো শুরু করলাম। যে নদীটা ওখানে দেখছিলাম ওই নদীটাই কন্টিনিউ হচ্ছে রাস্তার পাশ দিয়ে। কি ভালো যে দেখতে লাগছে। এখানে আরেকবার নামতে হবে আমায়। যে নদীটার সামনে এতক্ষণ ছিলাম সেই নদীটাই বয়ে যাচ্ছে সামনের দিকে, এত সুন্দর লাগছে, দেখাচ্ছি দাঁড়াও। সামনেটায় যেখানে গাড়িটা আমাদের দাঁড়িয়েছে তার পাশেই নতুন একটা ব্রিজ করেছে, কি সুন্দর। মনে হয় এই জায়গাটায় কোনো দোকানপাট কিছু খুলবে আর কি। তার পেছনের ভিউটা তো অসাধারণ, সেই জন্যই মনে হয় রেস্টুরেন্ট খুলবে, যেটা মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে খেতে বসে আর কি এই ভিউটা দেখতে পাবে তাহলে লোকজন। আগে এই জায়গায় একটা মানে কাঠের ব্রিজ ছিল, কাঠ নয় ওটাকে কি বলবো, বাঁশের তৈরি ব্রিজ। আবার আমরা সামনের দিকে এগোতে থাকলাম। তো এই মুহূর্তে না এত সুন্দর হয়ে রয়েছে প্রকৃতি যে কোনো স্পেসিফিক জায়গায় যাব বলে বেরোনোর দরকার নেই, জাস্ট পথে বেরিয়ে পড়লেই হলো। চোখ কান খোলা রাখলে দুদিকেই অসাধারণ সুন্দর সুন্দর সব দৃশ্য দেখতে পাবে। আমরাও একটু বাদেই রাস্তার বাঁদিকে একটা জায়গায় দাঁড়াবো, আসার সময় দেখে রেখেছিলাম জায়গাটা। তো চলো সেটা না হয় পরের ভিডিওতে দেখাচ্ছি। এই ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো পরের ভিডিওটা। তো ততক্ষণের জন্য টাটা।